আমাদের প্রতিদিনের জীবন মানেই মানুষের সঙ্গে যোগাযোগ, কথা বলা, মিশে চলা। কিন্তু সব কথা কি সবসময় বলা যায়, কিংবা একই রকম ব্যবহার কি সবার সাথেই করা যায়? এই প্রশ্নগুলোর মাঝে লুকিয়ে আছে বুদ্ধিমত্তা, সৌজন্য আর মানবিকতা। সময় বুঝে কথা বলা। সব কথা সত্য হলেও সব সময় বলা উচিত নয়। যেমন কেউ দুঃখে আছে, তখন উপদেশ নয়, দরকার সহানুভূতির। কেউ কোনো ভুল কাজ করেছে, তখন তিরস্কার নয়, দরকার গঠনমূলক পরামর্শ। উৎসব বা আনন্দের সময়, তখন ব্যক্তিগত কষ্টের কথা না বলে সাময়িকভাবে পাশে থাকাটা গুরুত্বপূর্ণ। বয়স ও সম্পর্ক বুঝে ব্যবহার। বয়োজ্যেষ্ঠদের সাথে শ্রদ্ধাশীল ও বিনয়ী ব্যবহার। বন্ধুদের সাথে খোলামেলা কিন্তু সম্মানজনক ভাষা। ছোটদের সাথে ভালোবাসা, ধৈর্য ও অনুপ্রেরণার ব্যবহার।